দোষ পুরাটাই বিমান বাহিনীর পরিচালকদের দোষ না কাদের দোষ এটা খুঁজে বাইর করতে হবে যদি আমরা সমস্যাটা না করতে পারি প্রত্যেকবার আমরা দাবি করতে থাকবো দাবি আসলে কি মিন করে ফক্রাগ না আমি মনে করি যে দাবি করে কোনোদিন পৃথিবীতে কোনো কিছু আদাই করা যায় না কিছু সুইট এবং কথা শোনা গেছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি এটা করব আমাদের মধ্যে থেকে একজন आलोचक সম্মানিত आलोচক এটা বলছিলেন যে আমাদের আগে সরকার প্রস্তাব তো বইলা গেছে 5 মিনিটের মধ্যে দিচ্ছি 2 মাসের মধ্যে দিচ্ছি বলতে কি অসুবিধা আবার চালু হইলে এটা বন্ধ হয়ে যাবে না এটা কে বলে দিছে সো মানে আমি শুধু বিমারি কথা না সকল দাবি বলি দেখেন প্রপার্টির ক্ষেত্রে আপনি দেখেন নিউইয়র্কের আপনারা যারা এখানে আসেন আমার ধারণা এই জায়গাের মধ্যে আপনি করে ওজন করলে বাংলাদেশের বাজেটটাই দ্বিগুণ হয়ে যাবে তাই না তো তো ধরে আপনারা বাংলাদেশী কে প্রপার্টি করবেন সেই প্রপার্টিটা আপনারা রাখতে চাইবেন সেটা রাখতে পারতেছেন না কেন বলেন তো সহজ হিসাব কিন্তু বাংলাদেশে সুশাসন নাই নতুন আগেকার সরকারের সময় একদম ছিল না ইয়াতে করে লয়ে যেত নতুন সরকারের মধ্যে আছে না নাই আপনারা জানেন না নতুন সরকারের মধ্যে আছে না জানেন না সো এটা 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 এই সুশাসনটা কেমনে হবে বাংলাদেশে কি পাকিস্তান থেকে না ইন্ডিয়া থেকে লোক এসে চুরি করে যায় আমার খালাতো ভাই তো চুরি করে দোজ পিপল আপনারা তার বাসায় গিয়ে বড় বড় দাওয়াত গুলি একজন এমপি সাহেব বড় করে বলে যে সে দেড়শো গরু জব দিয়ে করছে দেড়শো গরু ওর বাপের পকেট থেকে টাকাই না দিবে বাংলাদেশের লোকজন এমপির কাছে গিয়ে বলে যে আমার মেয়ের বিয়া আমাকে টাকা দেয় ছেলের কাছে গিয়া বলে বলে যে আমার ছেলে পরীক্ষা দিবে টাকা দেন হাতটা এমনিই রাখে দেটস ওয়াই ওই এমপি আপনি ঘরে চাই পা বসে এনকার এমপি আপনি চিনে না দা পয়সাতে দাম দেন কোন তো এনকার বেয়ার ফেয়ার চিনে না আপনারা না দা পয়সাতে দাম দেন কেন দাম দেন না কারণ তার কাছে কি আপনি কিছু চাওয়ার না। আপনার ভাই মেট্রিকে থার্ড ক্লাস পাইছে 6 বার তারে আপনি চাকরি দিতে কোন না তো তারে গিয়া দেটস ওয়াই আপনারা যখন ঠিক করবেন আরেকটা কথা আমি বলি যে এটা আমরা বলতে বলতে এটা ভুল বলি জনগণ সকল ক্ষমতার উৎস দ্যাটস রং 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 স্টেটমেন্ট আমাদের সংবিধানটা খুলেন ওইটা দেখেন জনগণ হলো সকল ক্ষমতার মালিক উচ্চ তো দূরে রয়েছে উচ্চ মানে জনগণ ক্ষমতার মালিক ইউ আর অ্যাপয়েন্টেড জনগণের কর্মচারী ডক্টর ইউনুস এতদিন পরে আবার জনগণের কর্মচারী হয়েছে জনগণ হচ্ছে ক্ষমতার মালিক আবার পড়েন সংবিধানের সাথ ক্ষমতার উৎস কোনোদিনই ছিল না জনগণ এটা একটা মিসকনসেপশন ইয়ারা ভুল বলে হ্যাঁ তোমরা ক্ষমতার উৎস আমরা ক্ষমতা চালাই নো আমরা জনগণ ক্ষমতার মালিক আবার বলতেছি পরে দেখেন জনগণ ক্ষমতার মালিক এরা হলো কর্মচারী যারা দায়িত্ব নিতে গেছে তারা কর্মচারী এখন কর্মচারীরা সেই দায়িত্বটা কেমনে পালন করবে সেটা তাদের উপরে একটা প্রেসার ক্রিয়েট করা চাপ রাখা তাদেরকে প্রশ্ন করা সেগুলি তো সব দরকারই আছে কিন্তু আমি বলি সবার আগে যেটা দেখতে হবে যে আপনারা একটু একটু খেয়াল করে মানে আমারের সহ আপনারা একটু খেয়াল করে একটু নিজেদের দিকে তাকাইতে পারেন যে কেন এই জিনিসটা হইতেছে না দেখেন আমি সাংবাদিকতা করি আজকে ২৭ বছর আমার এক কে জানি বলছে যে আমি ইয়াং আই নট দ্যাট ইয়াং এবছর আমি পঞ্চাশ হব ২৭ বছর আমি সাংবাদিকতা করি কিছুদিন আমি আইন বিষয়ক সাংবাদিকতা করছি বাংলাদেশে যে সিভিল কেসগুলি আছে দেওয়ানি মামলা তার নাইনটি হচ্ছে নিজের বাপ মা ভাই বোনের এগেনস্টে করা 90% পার্সেন্ট আই রিপিট 90% চাচা তো ভাই জমি নিয়ে গেছে বোনের জমি দেওয়া নাই মা কে বঞ্চিত করছে এইগুলি হচ্ছে জমি করতে এটা মাইরা দিছে শালাকে দিছি সেটা তুলা রয়ে গেছে সো এই জিনিসগুলি এবং তারা আবার যখন বড় হয়ে যায় এরাই তো এই একটু ফটকাবাজি না করলে তো বাংলাদেশে তো পয়সা হবে না বাংলাদেশে পয়সা হবে কি করে সে বাংলাদেশে পয়সা হতে একটু বাজ হইতে হবে একটু দুরন্ত হইতে হবে একটু চালবাজ হইতে হবে তৈরি না দুইটা চারটা পয়সা আসবে পকেট দুই চারটা পকেটে পয়সা আসলে কি হবে সে একটা পলিটিক্যাল লিডার হবে পলিটিক্যাল লিডার হলে কি হবে এমপি হবে এমপি হলে কি হবে শেখ হাসিনার একটু ভালো নজরে থাকতে পারলে খালেদা আর একটু ভালো নজরে থাকতে পারলে চোর হবে বাটপার হবে মন্ত্রী হবে তাই তো আমরা আবার ওই মন্ত্রীদের দেখার জন্য পঞ্চাশ জন যাবো এয়ারপোর্টে তার একটা ছবি তোলার জন্য পঞ্চাশ বার এই একটা মন্ত্রীর লোকের ছবি তোলার সঙ্গে সঙ্গে শালি দুলাবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে ফোন করবো যে দেখো কার লোকের ছবি তুলছে আধা পয়সাতে আমি পাত্তা দেওয়া উচিত আসলে আপনি নিজের কাছে আমরা তাকাই এবং আমরা নিজের থেকে তাকাই এদেরকে কি আমাদের আধা পয়সা দিয়ে পাত্তা দেওয়া দরকার ছিল আপনিকে কথা কয়ে লাভ কি সাংবাদিকরা সংবাদ সম্মেলন করতে যায় প্রধানমন্ত্রী লগে গিয়ে সেলফি দিল মানে মানে আমি কিছুদিন সরকারি চাকরি করছি আমি ছিলাম আমার পোস্টিং ছিল নরসিং দিতে মানে আমি ছিলাম ম্যাজিস্ট্রেটার এসেন্ট কমিশনার ছোট চাকর সবচেয়ে বড় চাকর ছিল তো সবচেয়ে বড় চাকর এত ইয়া করার কি আছে চাকরি না বেতন নেই তিন লাখ টাকা বেতন নেয় নেই কফি খান তিনজনে এই এই মাসের টাকার জন্য তেল তেল কফি টফি খাওয়া হলে প্রধানমন্ত্রী বেতনের সমান হিসাব করে দেখেন এই একটা চাকরির লেগা এই একটা জিনিসের লেগা এই একটা জিনিস যে বসবো চারে বসবো সে হঠাৎ করে একটা খুব তার পাখা গুঁজে যায় ডক্টর ইনুসাই এর আগে যতবার আসছে আমের ভাই খেয়াল থাকে

আমি যেটা কইতে চাইতেছি সেইটা হইল যে দাবি দাওয়া সব ঠিক আছে তেরোটা দাবি দেওয়া আমি এগুলি আমার লগে যাই না মানে এবার উনি অনেক ব্যস্ত আছে আমি তার অফিসে কথা কইছিলাম যারা তার লগে আছে একটা সময় হয়তো হইতে পারে যে তার সাথে আমার একটা মানে অন ক্যামেরা না হইলো অফ ক্যামেরা হয়তো একটু কথা হইতে পারে আমি আপনাদেরকে কথা দিতে পারি আপনারা এত ইজ্জত দিয়া আমার এখানে আনছেন আমি এই কথাগুলি কইতেও পারি এবং আমি আমি এত আমি এত আমি এত আশাবাদী হতে পারছি না আমি এত আশাবাদী হইতে না যতক্ষণ না পর্যন্ত আমি মনে করি যে একটা জায়গায় আপনারা একদমই একদমই আসলে

আমি তখন ওই যে মুখস্থ কতগুলি কথা কম টিকিট থাকতেও টিকিট বেঁচে নাই গানের মধ্যে থেকে পয়সা পয়সা খাইছে এই করছে সেই করছে তো সেইগুলি তো চাঁদের থেকে লোক আইসা খাই না আমি আপনি তো খাইছি মানে আমার আবারও কই যে নিউ ইয়র্কে আমার মা থাকেন অনেকদিন ধরা আমার ভাই থাকে চব্বিশ পঁচিশ বছর ধরা আমার নিউ ইয়র্কে এর আগে আরো অনেকবার আসা হয়েছে হয়তো আরো অনেকবার আসা হইব আমি হয়তো এখানে একটা লম্বা সময় থাকবো এবার কিন্তু আমি এখানে সাংবাদিকতা করতে চাই ঠিকানা গ্রুপের সাথে আমি জয়েন করছি আপনারা দেখছেন যে বৃহস্পতিবার থেকে মানে এখানকার সময় রাত বারোটা এখানকার সময় দুপুর বারোটা এখানকার সময় দুপুর বারোটায় আমি একটা অনুষ্ঠান শুরু করছি সেই অনুষ্ঠানগুলি চালু থাকবে আপনারা পাশে থাকবেন আপনাদের কথাগুলি আমি আরো বেশি করে আসলে বলতে চাই কেমনে বলবো কোন জায়গাতে বলবো সেটা আসলে একটু পরিকল্পনা করে একটু বুঝায়া বলতে হবে আসলে মানে এই ধরেন একটা এটা হয়তো ফকরুল বাই লাভ হলো সাংগঠনিক হিসাবে

এই আন্দোলন জারি থাকবে জারি থাকবে থাকবে আমাদের এটা দেখা সাক্ষাৎ হবে আমরা একসাথে বসে চা খাবো কিন্তু যদি এটা আপনারা মিন করে। আমার কাছে মনে হয় এটা আমাদের মিন করার সময় হচ্ছে এটা মিন করলে এটা কইটা ফেলানো হচ্ছে আমি আর দুই তিন মিনিট বলি সেকেন্ড হচ্ছে দুর্নীতি দুর্নীতিটা দূর করতে হলে প্রথম কাজ হচ্ছে এইটাকে সামাজিকভাবে এইটাকে সামাজিকভাবে বর্জন করা সামাজিকভাবে বর্জন করা অর্থ বুঝি আমার মামা যদি দুর্নীতি করে পয়সা বানায় তাকে আমার বিয়াতে দাওয়াত না দেওয়া আমার চাচা যদি আমার চাচা যদি হয় আমার চাচা যদি দুর্নীতিবাজ হয় ওই চাচাকে বর্জন করা আমাদের সবার বাপ হইলো ভালো তাই না তাহলে এই দুর্নীতিগুলি করছে কেন আমি তো এই পর্যন্ত কোনো পোলারে কইতে শুনলাম না যে আমার বাপ ঘুষ খাইছে তো কারো বাপ তো ঘুষ খায় না এই না মানে এটা মানে আমাদের কারো বাপ ঘুষ খায় নাই আমাদের কারো মা দুর্নীতি করে নাই আমাদের কারো বড় ভাই কোনোদিন কোনো কিছু করে নাই মানে এই দুনিয়াতে আমি ছাড়া বাকি সবাই নিয়ে কোশ্চেন করা যায় শেখ হাসিনার মতো আমার ছাড়া আওয়ামী লীগের সবাই কে আমাদের মনে হয় এই জায়গাটাতে এখন বাইরে আসার সময় হয়েছে আমাদের এখন যেটা করা দরকার নিজের দিকে তাকানো দরকার এবং ইউনাইটেড থাকা দরকার একটা ভয়েসে কথা কোয়া দরকার একশোটা ভয়েস একশোটা জায়গা থেকে আসলে মনেও কম থাকে জিনিসটা ইম্প্যাক্টও কম তৈরি করে এখন যদি ফখরুল ভাই আপনার নেতা লাগে পাঁচ মিনিটের মধ্যে কথা শেষ করা যায় আমি আপনাদের এই পরীক্ষা আরেকদিন দিন আপনারা আমাকে একটা কোন একটা টপিক এই টপিকের মধ্যে পাঁচ মিনিট আমি টোটাল কথা কম সেকেন্ড বেশি কমো শেষ করা যায় কিন্তু পাঁচ মিনিটের মধ্যে এক মিনিটও কথা শেষ করা যায় বিশ সেকেন্ড একটা লম্বা সময় কথা শেষ করা যায় কথা বলাও যায় আমি সেই ট্রাইটা করবো আপনাদের সবাইরে সবাইরে আমি মানে মানে কি বলবো শুভেচ্ছা ধন্যবাদ আমার আমার মানে আমার কথায় আপনারা যদি কেউ মন খারাপ করেন তাইলে মাফ করে দিয়ে দাম আর যদি আর যদি ধরেন আর যদি আর যদি ধরেন যে ভবিষ্যতেও কখনো কোনো কথা কর সুযোগ হয় তাইলে একটা লম্বা সময় হয়তো কথা বলাও যেতে পারে আজকে আসলে সেই সময়টা না এই এমনিতে অনেকখানি সময় আছে আয়োজকদের সবাই ধন্যবাদ দিয়ে আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সবাই ধন্যবাদ দেয় হোপফুলি আমি পনেরো মিনিট পার করি নাই না থ্যাংক ইউ সো মাচ